আমার সবচাইতে পছন্দের একটা খাবার সেটা হলো আম দুধ ভাত। কার কার পছন্দ? আমার মনে হয় এটা সবারই অনেক পছন্দের, শুধু আমার একার নয়। লবণ, পাউডার দুধ। আমার পাউডার দুধ দিয়ে খেতে খুব ভালো লাগে। এখানে চাইলে লিকুইড গরুর দুধ দিয়েও খাওয়া যায়। হ্যাঁ, আমরা সবাই এটা হচ্ছে বেশি হচ্ছে মিষ্টি আম দিয়ে খাওয়া হয়, এজন্য এখানে কোনো ধরনের মিষ্টি অ্যাড না করলেও চলে। কিন্তু যারা একটু বেশি মিষ্টি পছন্দ করে তারা চাইলে একটু মিষ্টি অ্যাড করতে পারো, I mean চিনি অ্যাড করতে পারো, মধু, তারপর হচ্ছে গুড়, যেটা ভালো লাগে। কিন্তু গুড় দিয়ে খেলেও কিন্তু এটা অনেক বেশি মজা হয়। আমার মাখানো শেষ। গুড় দিলে একটা ভালো স্মেল হবে অ্যান্ড খেতেও খুব ভালো লাগে আমার কাছে। সো বিসমিল্লাহ। হুম বলে কড়ইয়ের গুঁড়ি, I mean চালটাকে ভেজে তারপর এটাকে বানায় আর কি। তো নারকেলের সাথে এটা মাখায়, তারপর খই দিয়ে এটা খেতে এত মজা হয়। সাথে হচ্ছে একটু গুড় অথবা চিনি। আমি গুড় দিয়ে খেতে পছন্দ করি, আমি গুড়ই দিব। দারুণ খেতে মজা। রহমান রহিম। এরকম একটা প্লেটার কার কার পছন্দ, সাথে সস, ম্যায়োনিজ সব কিছু মিলাই পারফেক্ট একটা কম্বিনেশন। কার কার পছন্দ অবশ্যই জানাবে। খুবই শর্টকাট খাবার আমার। হুম, দারুণ। বেগুন ভাজাটা এত মজা হয়েছে।